হয় বেটা তো স্কুল যাব লাগে এ কি কৰিছ আ কুকুৰ শালা এ ফাডাৰ আজি স্কুল বন্ধ আছে তো তোর এই হডাই বাহানা নচলিব বুঝিস তো স্কুল ওনে শালা ননসেন্স এ হসাই বন্ধ তুই তে নহলি হোবাও পারে মই আর স্কুলৰ খবৰ

চিধাই ঘৰত যা নহ'লে পিঠি ফালি দিম বুলি কৈছোঁ মই আজি